গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে বুধবার সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। চলো তাহলে আজকে এক্সারসাইজ শুরু করা যাক, কথা কম বলে, কারণ পুজোর আগে কথা কম কাজ বেশি। কারণ আমাদের এই belly fat, arms fat, thigh fat, back fat সব কমাতে হবে, তাই তো? আর পুজো মাত্র নাম, হাতে মাত্র কয়েকটা দিন, আজকে তো দ্বিতীয়া হয়েই গেল, হাতে মাত্র দ্বিতীয়া হয়ে গেল, তার মধ্যেও যদি একটু ঠিকঠাক করা যায়, তাই তো? আমি তো পারফেক্ট শেপে আছি মোটামুটি, তোমরা যদি পারফেক্ট শেপে আসতে চাও তাহলে কিন্তু আমার সঙ্গে এক্সারসাইজগুলো করো, বা পরে দেখে পুরো ভিডিওটা দেখে এক্সারসাইজগুলো করো। তবে আমি জানি কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখছো না, আর খুব খারাপ লাগছে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে পুরো ভিডিওটা একটা এক্সারসাইজের ভিডিও তুমি আগে করতে, কিন্তু এখন আর করছো না। তাই জন্যই আমি এক্সারসাইজের ভিডিওগুলো করছি, কারণ আমি কিন্তু ডেলি আমার রুটিনে কিন্তু এক্সারসাইজ করি, বাট তোমাদের সামনে সেটা শেয়ার করা হচ্ছিল না। তাই তোমাদের রিকোয়েস্টে আজকে আবার এক্সারসাইজের ভিডিও নিয়ে চলে এলাম। চলো তাহলে শুরু করা যাক ফার্স্ট এক্সারসাইজ। ফার্স্ট যে এক্সারসাইজটা করব সেটা কিন্তু বেলির এক্সারসাইজ করব, আপার বেলির এক্সারসাইজ করব। এই যে এই পজিশনে থাকবো, এই উঠে থাকবো, One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. তাহলে এটা কি হলো? আমি কিন্তু মাথা মেঝেতে ঠেকাইনি, যাতে আমাদের আপার বেলিতে প্রেশার পড়ে, তার সঙ্গে লোয়ার বেলিতে অবশ্যই হাতের উপর ব্যায়াম হচ্ছে। এটা কিন্তু তিনটে একসঙ্গে এক্সারসাইজ হলো। ওকে, তাহলে চলো এবারে নেক্সট এক্সারসাইজ দেখছি। এটা কিন্তু থার্টি করে কাউন্ট করে দুটো করে সেট করবে। ওকে, তাহলে নেক্সট এক্সারসাইজ যেটা করবো সেটা কিন্তু খুব ইজি একটা এক্সারসাইজ করবো। বসবো এরকম, বসে পেছনে হাতটাকে জাস্ট দেবো মাথার, One two three four five, একটু ফাস্ট হলো, six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty. তাহলে এটা আমরা জামা কাপড় আমরা যেভাবে চেপি না, সেরকমভাবে জাস্ট বেলিটাকেও আমরা জাস্ট এরকমভাবে ফোল্ড করছি। এটা কিন্তু ফার্স্ট করবে, ফার্স্ট না করলে এটা কিন্তু কাজ করে না, ঠিক আছে?
যাদের বেলি বেশি আছে তারা তো অতটা ফাস্ট করতে পারবে না, কিন্তু ফর্টি কাউন্ট করে দুটো করে সেট করবে, তবেই তোমরা কিন্তু এফেক্টটা বুঝতে পারবে এখানে। ওকে, এবারে নেক্সট যেটা করব সেটাও কিন্তু খুব এফেক্টিভ। এই স্টার্ট করবো, হাতে এই পজিশনে থাকবে, One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. Relax. তাহলে এটা কি হলো, এটা কিন্তু আমাদের বেলিটাকে জাস্ট আমরা প্রেশার দিয়ে মানে পায়ে মেঝের মধ্যে টাচ করবো, যাতে লোয়ার বেলিতে প্রেশার পড়ে। এটা আপার বেলি লোয়ার বেলি দুটোরই এক্সারসাইজ। থার্টি করে কাউন্ট করে দুটো করে সেট করবে। তাহলে আজকে কিন্তু এক্সারসাইজ আমি তিনটে দেখালাম, একটা দেখালাম তিনটে কিন্তু বেলির এক্সারসাইজ দেখালাম, একটা থার্টি কাউন্ট করেছি, দুটো সেট থার্টি কাউন্ট করেছি, একটা সেট ফর্টি কাউন্ট করেছি। তিনটে এক্সারসাইজই করো, দেখো তোমরা একটা খুব ভালো ফিডব্যাক তো পাবেই তোমাদের বডির ক্ষেত্রে। তাহলে আজকের মতো এইটুকুই, বাই বাই। কালকে আবার নতুন কোনো এক্সারসাইজ তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বাই।
কী খাবো কী খাবো করে করে আজকে সেই জন্য রুটি আর তরকারি, একটা সিঙ্গাপুরি কলা নিলাম। তোমরা যে কে কী ব্রেকফাস্ট করলে অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখার অনুরোধ রইল, কারণ সবাই ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না।